নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্মিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনারা যে ট্যাঙ্কটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার জীবনের প্রথম ট্যাঙ্ক, যেটা দিয়ে আমি ট্যাঙ্ক কালচার শুরু করেছিলাম মোটামুটি আজ থেকে 8-9 বছর আগে।
কিন্তু শিং
এতদিন এই ট্যাঙ্কটা আমি কোনো ভিডিওতে দেখাইনি, কারণ এই ট্যাঙ্কটা ছিল আমার বাড়িতে।
কাছে বলে।
এই ট্যাঙ্কটা আমি নিজেই বানিয়েছিলাম এই স্ল্যাব দিয়ে, মানে সিমেন্টের প্রথমে স্ল্যাব বানিয়ে তারপরে এই ট্যাঙ্কটা আমি বানিয়েছিলাম। তো মোটামুটি 1-1.5 মাস হলো ট্যাঙ্কটা আমি আমার ফার্মে আনিয়েছি, কারণ এটা সরানোও যায় ট্যাঙ্কটা। তো ভাবলাম আমি এই ট্যাঙ্কের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, তাই আজকে আমি এই ট্যাঙ্কের ভিডিও করলাম। ট্যাঙ্কটা বেশি বড় নয়, এই মোটামুটি 150-200 লিটারের মতো জল হয়তো আটে। দেখুন ট্যাঙ্কে কি পরিমাণ মাছ রয়েছে। এই ট্যাঙ্কটাই আমার লাইফের প্রথম ট্যাঙ্ক, এবং এই ট্যাঙ্ক থেকেই শুরু করে এখন মোটামুটি আমি একটা বড় ট্যাঙ্ক কালচারের সাথে যুক্ত। তো প্রথমে ছোট থেকে শুরু করেছিলাম, ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন, এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।